তার শরীরের প্রতিটি অঙ্গ প্রতঙ্ক জুড়ে আমি আমার দু হাত দিয়ে তাকে আদর করলাম তাহলে বলো সেই মেয়েটা আমাকে কি করে ভুলে যায় আবার যেহেতু আমি তার স্বামী তোর বুদ্ধি হোস একটু কম আছে বুঝলি ফালতু কেন দেখ ফালতু তুই কেন একটা সত্যি কথা বলছি হ্যাঁ বলো আসলে বিষয়টা যেটা হয়েছে না মেয়েদের মন এমনিতেই বেশি লরম হয় বুঝলি তো আর এই লরম হওয়ার জন্যই না এরা অল্প জিনিস এই মানুষকে আপন ভাবে লাই তুই তো আমার বেশি আসলে না

আলে এইッケ জ্বলেছে খেলবি মুনিতে ঘর পাখি আমার দিয়েছে উড়াল কি দিয়ে फिরাবো তারে চকের পানি শুধু ঝরে জুয়া তো নিওলা হাইরে ভালা একপাল যকুন রাত নিঝুমই চকে ঘুম একলা শূন্য ঘরে তোমাই মুনে পড়ে বহুত তোমায় মনে পড়ে তুমি এত পাশান হলে কিভাবে বুঝতে পারি না গো বিধি আমি কি যে এখন পড়েছি নিজেকে বোঝাইতে পারছি না

কি ব্যাপার বড় ভাই মনটা ভারে ভারি ছেলে তো খুশি হওয়া দরকার তো ভাই আপনি শর্টকাতে কথা বুঝেন না নাকি এটা দুধ নিয়ে এসেছি গো দুধ নিয়ে হ্যাঁ গো

তুমি চিন্তা করছো আমি আবার কি চিন্তা করব আমি আমার স্বামীর ফ্যান বাঁচাতে গেছি আমাকে চিন্তা করলে হবে বলে জানো নারকেল বেদম আমি কুটকলা যেমন ভালোবাসি মাছটা কি তুমি জাকানে কেন্দ্রে ভেঙে যাবে কি হ্যাঁ হয়ে যা ভালো চাই শোনালে চললাম হ্যাঁ

কিসের ঘাবলা হয়ে গেছে যেখান থেকে তোরা গ্রাম ছেড়ে কালি গেছে সেখান থেকে গ্রামে বহুত কিছু ঘটনা ঘটে গেছে তাই নাকি কি ঘটনা তাই বিকাশ দপ্তর লেগে আমাদের জীবনে কোনো শান্তি নাই তো গত দুই দিন আগে আমার বাবাকে গুলি করেছে বিকাশ দত্ত সাহেব কি বলছিস ছুটে থেকে সব যা বলছিস ঠিকই বলছিস তাই বিকাশ দত্ত সাহেব আমাদের পাতের কাটা হয়ে দাঁড়িয়েছে শালা সুরের বাচ্চা বিকাশ দত্ত সাহেব শালা জারত সন্তান কি কোন পানির পয়দা সেটাই আজকে বুঝতে পারলাম না কি এত অত্যাচার করেছে টিচার টিচার কতদিন কি বলছিস তুই

এখন কেমন আছে আপা ভালো আছি কি হলো রে কাঞ্চিস কেন আপা কি সব হয়ে গেল আমার কিচ্ছু হয়নি তুই মন খারাপ করিস না তুই কাঁদিস না তোমার বুকে যে যন্ত্রণা হচ্ছে তার শতগুণ যন্তনা আমার বুকে হচ্ছে আব্বা আমি আর প্রতিশোধ নিবো বাবা আপনি কি কেউ আমাকে আটকাইতে পারবে না তোমার বুদ্ধি রক্ত বাই করেছে আমি আমি ছাড়ব না ওকে তুই যেভাবে থাকবি সাবধানে থাকবি সাবধানে তো আছি বাবা এই সাবধানে থেকে এবার জীবনটা আমি সাবধান করে দেবো আমি কোনোদিনও ভাবতেই পারিনি এই আমার জন্য আমার বাবাকে মৃত্যুর সাথে পাঞ্জা লাইতে হবে শোনো জামাই তোমাকে আমি একটা কথা বলছি তুমি এখন কোথায় আছো কোথায়

আমি যাকে ভাত নিয়ে যাবো